আসসালামু আলাইকুম। আসলাম তো নাস্তা করতে এখন। তো এখন রাস্তার পাশের বিল্ডিং বড় সমস্যা, বিপদ আপদ সমস্যা। রুমটা খুলে কিছু হালকা কিছু কাজ আছে আমার, একটা লাইট লাগাবো, একটু সমস্যা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আগে আমার কিছু কাজ শেষ করি আমি। আমি গতকালকে একজন উপকার করতে গেলাম, এক মিশরি লোকে তার পেটে সমস্যা দিছিল, সে এই উপরে পায়খানা করে ফুরাই দিয়ে দিছে এখানে। তাকে আমি একটু চান্স দিলাম, সে কষ্ট পাইতেছে আর সে নষ্ট করে চলে গেছে। পরে মানুষের গালিগালাজ থেকে বাঁচার জন্য আমি ঝটপট করে আর কি করব, আর আমি তাড়াতাড়ি করে পানি দিয়ে পরিষ্কার করে তারপরে দিয়ে এই ধুয়ে পরিষ্কার করে দিলাম, নাহলে মানুষ আমাকে আরো বেশি গালিগালাজ করতো। তো আল্লাহর কাছে আমি দোয়া করি ওই ধরনের জানোয়ার যেন আল্লাহ যেন পতন করে, যেন পরবর্তীতে আর কোনো উপকারের নামে যেন এরকম কারো ক্ষতি করতে না পারে, এটা আল্লাহর কাছে দোয়া। আমি আশ্চর্য হয়ে গেলাম যে জানোয়ার মানুষ যেন এত জানোয়ার হয়, খারাপ হয়, এটা আমি জানতাম না। আল্লাহ, মানুষ খারাপ হয় আমি জানতাম, এত খারাপ হয় সেটা আমি জানতাম না। গেটটা আটকে দিই। অনেক সময় একা একা ভয় লাগে। আগে এখানে অনেক লোক চাকরি করতো, অনেক ছিল, এখন তো আর এমন কেউ নাই। জীবনে শিখার অনেক কিছু আছে। বর্ডার, এদিকে বর্ডার, এদিকে বর্ডার। যাক আল্লাহ, আল্লাহ বিচার করবে। আল্লাহ আল্লাহ রে, আজকে দুপুরবেলা আমার একটা সমস্যা হয়ে গেছিলো, বিকেলবেলা এখানে গ্যাস বন্ধ করে এখান থেকে গ্যাস চালু করে এটা ধরাইছি, পরে এখানে আগুন চলে গেছে। গ্যাস সিলিন্ডার আপনারা এভাবে নাম লিখে রাখবেন, ডেট লিখে রাখবেন, কেউ আর চুরি করে নিতে পারবেন না। নাহলে গ্যাস সিলিন্ডার খুলে একজনে ব্যবহার করবে। আগে আমার বেলায় এরকম হয়েছে, করার মতন কিছু ছিল না। এখন আমি একটু আমার জ্ঞান বুদ্ধি হয়েছি কিছু, এখন এরকম করি আমি। পানির গ্যালান পর্যন্ত চুরি হয়ে যেত, কি বলবো, নিজে নাম লিখে না রাখলে বিপদ আপদ এইভাবে যে কোনো সময় হইতে পারে। গ্যাস সিলিন্ডার, গ্যাস লাইটারটা আমি এইভাবে পলিথিন দিয়ে পেঁচে রাখি, যাতে করে পানি পড়লে আমার লাইটারটা নষ্ট না হইতে পারে। যদি আমার কয়েক সেকেন্ড নষ্ট হইলেও দেখা গেল একসময় আর আগুন ধরাইতে আসলাম, ওই সময় দেখা গেল যে আমি গ্যাস নাই বা লাইটার নষ্ট, তখন তখন আবার মাথা নষ্ট। তার চেয়ে বরঞ্চ দুই এক সেকেন্ড আমার নষ্ট হইলেও সমস্যা নেই। ডিশওয়াশ দিয়ে ভালো করে হাতটা ধুয়ে নিচ্ছি এই কারণে, তার কারণ হলো হাত দিয়ে তো অনেক কিছু ধরি, এগুলো যেন না যাইতে পারে। রুমে সাবান আছে, সাবানটা কোথায় রাখলাম বলতে পারি না। অনেক সময় ঠান্ডা গরমে গলা কফ জমে যায়, হইতে থাকুক। আমি আবার শার্টটা খুলে পরবর্তীতে আবার আইতেছি, দুই চার মিনিট যা লাগে লাগুক। ও আবার আছে কিনা জানি না, নাই। আরে ভালো লাগা এবং ভালোবাসা এক নয়। এখানে অনেক, এখানেও রুম আছে, এদিকেও রুম আছে। আমার কোম্পানির বলে আমার একটা রুম দেওয়ার জন্য কপিলের দেয় নেই, ওদের কারেন্ট লোকসান হবে। আল্লাহ তুই বিচার করেছে আল্লাহ, সমস্যা নেই।
আল্লাহ আল্লাহ, ও আল্লাহ, চাও হইতে থাকুক, আর আমি আমার প্লেটগুলো ধুয়ে নিয়ে আসতেছি। প্রবাস জীবনটা হলো এরকমের জীবন, শুধু কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনা। রুমের মধ্যে নিদুর হয়েছে গা। আমার চাটা ফুটতেছে, আগুনটা বন্ধ করে দিচ্ছি।
চারদিকে এত অবিচার জুলুমের কারণে আজকে এই পরিস্থিতি। আমার ছাত্র জীবনে আমার আপন জেঠাতো ভাইরা নতুন নতুন গান ডেকসেট লাগাই এরা মানে এমনভাবে হুলস্থুল করে রাখতো, আমি পড়তে পর্যন্ত পারতাম না। মানে রাইতের প্রায় দশটা এগারোটা পর্যন্ত। কারণ আমার জ্যাঠতো বোনের জামাই ছিল একজন নামকরা সন্ত্রাস, ওর নাম সেলিম ভুঁইয়া। ওর দাপট দিয়ে তারা চলতো। ওর দাপট দিয়ে চলার কারণে ডর ভয় কেউ কিছু বলতো না ওদেরকে। এমনকি তাদের মোরগও যদি কারো ক্ষতি করতো, গরু ছাগলও যদি কারো অনিষ্ট করতো, ক্ষতি করতো, কেউ ভুলেও কিছু বলার চান্স পাইতো না, সুযোগ পাইতো না, ডর ভয়। আমাদের এলাকার মধ্যে নিয়ে কত সন্ত্রাস ছিল, আল্লাহ ওদের পতন করেছে, বেশি পাপ হয়ে গেছে। দেখা গেল আমরা কেউ ন্যায় বিচার করতে পারি না। আমার ভাই কারো খালতো ভাই, কারো মামতো ভাই, কারো স্বাস্থ্য ভাই, কারো সম্বন্ধী, এই কারণে সন্ত্রাসেরা বেশি প্রশ্রয় পেয়ে গেছে, জুলুম বেশি হয়ে গেছে, মাটি নাপাক হয়ে গেছে। এখন আল্লাহর গজব ফালাই ফালাই এগুলো ওই নাপাকগুলো পরিষ্কার করতেছে, ব্যাস এটাই। যাক, আল্লাহ সবাইকে ভালো রাখুক। যাক, আমি এখন নাস্তা করতে হবে। আল্লাহ হাফেজ।